বিদেশে সেটেল হতে চান? এই দশটা দেশ দিচ্ছে সহজ নাগরিকত্ব প্লাস বেশি ইনকাম। স্বাগতম বিমোহিত বিশ্বতে, যেখানে প্রতিটি গল্প, তথ্য আর রহস্য আপনাকে করে তোলে বিস্মিত। আজকের পর্বটি সেই সব স্বপ্নবাজদের জন্য যারা জীবনের মান বাড়াতে চান, বিশ্ব ঘুরে দেখতে চান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, বিদেশে নিজের জায়গা তৈরি করতে চান। আমরা নিয়ে এসেছি এমন দশটি দেশ যারা নাগরিকত্ব পেতে সহজ সুযোগ দেয় এবং আপনার আয়কেও বাড়িয়ে দিতে পারে। কল্পনা করুন এমন একটা জীবন যেখানে সীমাহীন সুযোগ আপনার হাতের মুঠোয়, এমন একটা দেশ যেখানে আপনার দক্ষতা এবং পরিশ্রম আপনার জীবনের মান এক ধাপে উপরে তুলে দেবে। কিন্তু অপেক্ষা করুন, কারণ এই ভিডিওর চতুর্থ এবং পঞ্চম দেশের সুযোগ শুনলে আপনি নিজের কানকে বিশ্বাস করতে পারবেন না। আমরা কভার করব এমন দেশ যারা শুধু সহজ নাগরিকত্ব নয়, বরং উচ্চ আয়ের সুযোগও দিচ্ছে। কোন দেশে আপনাকে শুধু একটা ছোট ব্যবসা শুরু করলেই স্থায়ী নাগরিকত্বের দরজা খুলে যায়, আবার কোথাও বিনামূল্যে জমি পাওয়া যায়। শুনতে অবিশ্বাস্য লাগছে, কিন্তু এগুলো সত্যি। আর ভিডিওর শেষ অংশে আমরা জানাবো এমন একটি দেশের কথা যেটি বিশ্বের অন্য সব দেশের তুলনায় সবচেয়ে বেশি সুবিধা দিচ্ছে। এটি এমন কিছু যা আপনি হয়তো কখনো ভাবেননি, তাই ভিডিওটি এক সেকেন্ডের জন্য মিস করবেন না, কারণ হয়তো আজকের তথ্য আপনার জীবনের দিক পরিবর্তন করতে পারে। শুরু করছি বিমোহিত বিশ্বের বিশেষ পর্ব, বিদেশে সেটেল হতে চান? এই দশটা দেশ দিচ্ছে সহজ নাগরিকত্ব প্লাস বেশি ইনকাম। আপনার কি মনে হয় ইউরোপের একটি দেশে স্থায়ীভাবে বসবাস করা শুধুই কল্পনা? তাহলে পর্তুগালের দিকে একবার তাকান। ইউরোপীয় ইউনিয়নের অংশ এই দেশটি আপনাকে মাত্র পাঁচ বছরেই নাগরিকত্ব পাওয়ার সুযোগ দেয়। সুবিধা: পর্তুগালের সবচেয়ে বড় সুবিধা হল এর সহজ ওয়ার্ক পারমিট। বিশেষত কৃষি ও নির্মাণ খাতে কাজের প্রচুর সুযোগ রয়েছে। এখানকার পরিবহন ও বাসস্থানের খরচ অন্যান্য ইউরোপীয় দেশের তুলনায় অনেক সাশ্রয়ী। আর নাগরিকত্ব পেয়ে গেলে আপনি পুরো ইউরোপে অবাধে চলাচল ও কাজ করতে পারবেন। অসুবিধা: তবে সবকিছু এত সহজ নয়। ভাষাগত চ্যালেঞ্জ এক বড় বাধা হতে পারে। পর্তুগিজ ভাষা শেখা অনেকের জন্য সময় সাপেক্ষ। এছাড়া এখানকার চাকরির বাজার অত্যন্ত প্রতিযোগিতাপূর্ণ। ফ্যাক্ট: পর্তুগালে বসবাসরত বাংলাদেশিদের সংখ্যা এখন প্রায় কুড়ি হাজার এবং এই সংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এটি প্রমাণ করে যে বাংলাদেশের মানুষ এখানে নতুন জীবন শুরু করতে বেশ আগ্রহী। আপনার কি মনে হয় এইভাবে জীবনকে বদলে দিতে? তাহলে ভাবুন, পর্তুগাল হতে পারে আপনার জন্য সেরা গন্তব্য। তবে সামনে আরও চমকপ্রদ দেশের তালিকা আসছে। নাম্বার নয় থাকুন, কারণ এটি আপনার কল্পনার বাইরেও কিছু। নাম্বার নয়, মালয়েশিয়া, আপনার স্বপ্নপূরণের সহজ গন্তব্য। আপনার যদি স্বল্প খরচে একটি উন্নত মানের জীবনযাত্রা গড়ার ইচ্ছা থাকে, তাহলে মালয়েশিয়া হতে পারে আপনার জন্য আদর্শ পছন্দ। বিশেষ করে বাংলাদেশিদের জন্যে এই দেশটি একটি জনপ্রিয় পছন্দ।
সুবিধা: মালয়েশিয়ার সবচেয়ে বড় সুবিধা হল সহজ ওয়ার্ক ভিসা। নির্মাণ এবং সার্ভিস সেক্টরে কাজের চাহিদা অনেক বেশি, আর এখানকার আয়ের পরিমাণও ভালো। এর পাশাপাশি মালয়েশিয়ায় থাকা খাবার খরচ তুলনামূলকভাবে অনেক কম, ফলে আপনার সঞ্চয় করার সুযোগও থাকবে। অসুবিধা: তবে নাগরিকত্ব পাওয়া এখানে অনেক কঠিন। দীর্ঘ সময় ধরে থাকার পরেও অনেকের নাগরিকত্বের আবেদন প্রত্যাখ্যাত হয়। এছাড়া ভিসা প্রক্রিয়ায় মাঝে মাঝে জটিলতা দেখা দিতে পারে, যা নতুনদের জন্য একটা বড় চ্যালেঞ্জ। টিপস: আপনার স্বপ্ন পূরণের পথে বাধা এড়াতে ইমিগ্রেশন এজেন্টদের এড়িয়ে সরকারি রিক্রুটমেন্ট এজেন্সির মাধ্যমে আবেদন করুন। এটি সহজ এবং নিরাপদ উপায়। মালয়েশিয়া এমন একটি দেশ যেখানে আপনি কাজ এবং সঞ্চয়ের মাধ্যমে নিজের জীবনের মান উন্নত করতে পারেন। কিন্তু অপেক্ষা করুন, কারণ নাম্বার আটে রয়েছে আরও আকর্ষণীয় একটি দেশ যা আপনাকে অবাক করবে। নাম্বার আট, চিলি, ল্যাটিন আমেরিকার লুকানো রত্ন। আপনি কি এমন একটি দেশ খুঁজছেন যেখানে সহজ ইমিগ্রেশন নীতির সাথে উন্নত জীবনের নিশ্চয়তা মেলে? তাহলে চিলি হতে পারে আপনার জন্য আদর্শ। ল্যাটিন আমেরিকার এই দেশটি তার উন্মুক্ত অভিবাসন নীতির জন্যে বিশ্বজুড়ে পরিচিত। সুবিধা: চিলি আপনাকে মাত্র দুই বছরেই পার্মানেন্ট রেসিডেন্স পাওয়ার সুযোগ দেয় এবং মাত্র পাঁচ বছরেই নাগরিকত্ব। এছাড়া আপনি এখানে স্বাধীনভাবে কাজ করতে পারেন এবং দ্রুত আপনার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারেন। তবে স্প্যানিশ ভাষার বাধা নতুন অভিবাসীদের জন্য এক বড় চ্যালেঞ্জ। বাংলাদেশ থেকে সরাসরি ইমিগ্রেশনের সুযোগ তুলনামূলক কম, যার জন্য আপনাকে আরও বেশি পরিকল্পিত হতে হবে। ফ্যাক্ট: চিলিতে বিদেশিদের নাগরিকত্ব পাওয়ার রেট প্রায় বাষট্টি পার্সেন্ট, যা ইউরোপের অনেক দেশের তুলনায় বেশি। এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে এখানে নতুন জীবনের সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। আপনি কি চিলির এই অসাধারণ সুযোগগুলো কাজে লাগাতে চান? নাম্বার সাথে থাকুন, কারণ সেখানে অপেক্ষা করছে এমন একটি দেশ যা আপনার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। নাম্বার সাত, ইউক্রেন, ঝুঁকির মাঝে সম্ভাবনার দেশ। ইউক্রেন একটি দেশ যেখানে যুদ্ধের সুর বাজলেও সম্ভাবনার দরজা এখনও খোলা। যারা সাহসী এবং নতুন চ্যালেঞ্জ নিতে প্রস্তুত, তাদের জন্য এটি হতে পারে একটি অনন্য সুযোগ। সুবিধা: ইউক্রেনে স্টুডেন্ট ভিসা পাওয়া অত্যন্ত সহজ, যা ভবিষ্যতে রেসিডেন্সি এবং নাগরিকত্বের দিকে নিয়ে যেতে পারে। এখানকার জীবনযাত্রার খরচ অন্যান্য ইউরোপীয় দেশের তুলনায় অনেক কম, ফলে সীমিত বাজেটে উচ্চশিক্ষা এবং উন্নত জীবনের সুযোগ মেলে। অসুবিধা: তবে ইউক্রেনের বর্তমান যুদ্ধ পরিস্থিতি এবং নিরাপত্তাজনিত উদ্বেগ অনেকের জন্য বড় বাধা। এই ঝুঁকিপূর্ণ পরিবেশে বসবাসের সিদ্ধান্ত নেওয়া সহজ নয়। রিয়েল টক: আপনি যদি অ্যাডভেঞ্চার প্রেমী হন এবং নতুন সুযোগ খুঁজছেন, তাহলে ইউক্রেন এখনও সম্ভাবনার দেশ। ঝুঁকি নিয়ে যারা এগিয়ে যেতে পারেন, তাদের জন্য এখানে অনেক কিছু অপেক্ষা করছে। আপনার সাহস যদি এই দেশের পথে নিয়ে যায়, তবে এটি হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার একটি বড় সুযোগ। তবে অপেক্ষা করুন, কারণ নাম্বার ছয় রয়েছে এমন একটি দেশ যা আরও বেশি সুরক্ষিত এবং সম্ভাবনাময়।
নাম্বার ছয়, পানামা, স্বপ্নপূরণের ট্যাক্স ফ্রেন্ডলি স্বর্গ। পানামা ল্যাটিন আমেরিকার এক বিস্ময়কর দেশ, যেখানে আপনার জীবন হতে পারে সহজ, ট্যাক্স ফ্রেন্ডলি এবং ভিসা ফ্রি ভ্রমণের স্বাধীনতায় ভরা। সুবিধা: পানামা তার ফ্রেন্ডলি নেশনস ভিসা প্রোগ্রামের মাধ্যমে সহজে রেসিডেন্সি পাওয়ার সুযোগ দেয়। এই দেশে ব্যাংকিং, শিপিং এবং ট্যুরিজম সেক্টরে কাজের প্রচুর চাহিদা রয়েছে। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল, এটি একটি ট্যাক্স ফ্রেন্ডলি দেশ, যেখানে আপনার আয় আপনার হাতেই থাকবে। তবে বাংলাদেশিদের জন্য কিছু অতিরিক্ত চেকের মুখোমুখি হতে হতে পারে, যা সময় ও কাগজপত্রে জটিলতা তৈরি করতে পারে। কিন্তু এই চ্যালেঞ্জ পার হলে আপনি পাবেন এক নতুন দিগন্ত। ফ্যাক্ট: আপনি কি জানেন, পানামা পাসপোর্ট নিয়ে আপনি একশো চল্লিশটিরও বেশি দেশ ভিসা ফ্রি ভ্রমণ করতে পারেন? এটি শুধু আপনার জীবনকে সহজ করবে না, বরং আপনাকে পুরো পৃথিবী ঘুরে দেখার সুযোগ দেবে। পানামা এমন একটি দেশ, যেখানে কাজ, আয় এবং জীবনযাত্রার মান সবকিছুই আপনার জন্য অপেক্ষা করছে। তবে সামনের তালিকায় এমন কিছু দেশ রয়েছে, যা আরও বেশি সুযোগের কথা বলছে। নাম্বার পাঁচের জন্য প্রস্তুত থাকুন, কারণ এটি সত্যি অবিশ্বাস্য। নাম্বার পাঁচ, তুরস্ক, সংস্কৃতি, সুযোগ আর সহজ নাগরিকত্বের দেশ। তুরস্ক একটি দেশ, যা ইউরোপ আর এশিয়ার সেতুতে দাঁড়িয়ে রয়েছে। যারা একটি মুসলিম ফ্রেন্ডলি কালচার এবং উন্নত জীবনের খোঁজে আছেন, তাদের জন্য তুরস্ক হতে পারে স্বপ্নপূরণের একটি দেশ। সুবিধা: তুরস্কে মাত্র পাঁচ বছরেই নাগরিকত্ব পাওয়া সম্ভব। আপনি যদি ইনভেস্টমেন্ট করেন বা স্টুডেন্ট ভিসায় আসেন, তাহলে এখানকার সুযোগ আপনার জন্য অপেক্ষা করছে। সবচেয়ে বড় কথা, একটি ছোট বিজনেস খুললেই আপনি নাগরিকত্ব পাওয়ার যোগ্যতা অর্জন করতে পারেন। অসুবিধা: তবে তুরস্কের একটি অর্থনৈতিক পরিস্থিতি কিছুটা চ্যালেঞ্জিং। মুদ্রাস্ফীতি এবং অর্থনৈতিক টালমাটাল অবস্থার কারণে পরিকল্পনা করে এগোনো প্রয়োজন। টিপস: তুরস্কে ইনভেস্ট করার আগে সঠিক মার্কেট রিসার্চ করুন। স্থানীয়দের সাথে যোগাযোগ করে ব্যবসার সুযোগ সম্পর্কে ভালোভাবে জানুন। তুরস্ক শুধু নাগরিকত্ব নয়, বরং একটি সমৃদ্ধ ঐতিহ্য, অসাধারণ খাবার এবং ভ্রমণের জন্য এক আকর্ষণীয় এক অভিজ্ঞতা। কিন্তু পরের দেশটিতে এমন কিছু সুবিধা রয়েছে, যা সত্যি আপনার মনকে নাড়া দেবে। নাম্বার চারের জন্য তৈরি থাকুন, এটি আপনার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। নাম্বার চার, দুবাই, স্বপ্নের নগরী, যেখানে আকাশি সীমা। দুবাই মধ্যপ্রাচ্যের এক বিস্ময়কর শহর, যেখানে সবকিছুই বড়, বিলাসিতা আর আকর্ষণীয়। আপনি যদি উচ্চ আয় এবং কেরিয়ারের দ্রুত অগ্রগতির খোঁজে থাকেন, তাহলে দুবাই আপনার জন্য পারফেক্ট। দুবাইতে কাজের সুযোগের কোনো অভাব নেই। বড় বড় আন্তর্জাতিক কোম্পানি এখানে তাদের অফিস স্থাপন করেছে, যেখানে আপনার দক্ষতা দিয়ে আপনি একটি উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করতে পারেন। আর আয়ের দিক থেকে, দুবাইয়ের কথা শুনলেই প্রথমে মাথায় আসে উচ্চ আয়ের সম্ভাবনা। একজন অভিজ্ঞ কর্মী এখানে মাসে দুই তিন লাখ টাকা পর্যন্ত আয় করতে পারেন। তবে সব স্বপ্ন পূরণের পথে কিছু বাধা থাকে। দুবাইতে নাগরিকত্ব পাওয়া অত্যন্ত কঠিন এবং এখানকার জীবনযাত্রার খরচ, বিশেষত বাসস্থানের জন্য ব্যয় অনেক বেশি।
ফ্যাক্ট জেনে অবাক হবেন, দুবাইতে মাত্র পঞ্চাশ বছরে একটি মরুভূমি পরিণত হয়েছে বিশ্বের অন্যতম বিলাসবহুল শহরে। এটি এমন একটি স্থান যেখানে আপনি নিজের যোগ্যতায় শীর্ষে পৌঁছাতে পারেন। আপনি কি দুবাইয়ের এই সুযোগ কাজে লাগাতে প্রস্তুত? পরের দেশটি এমন এক চমক নিয়ে আসছে যা আপনাকে সত্যিই স্তম্ভিত করবে। নম্বর তিনের জন্য তৈরি থাকুন। নম্বর তিন, কানাডা, স্বপ্নের দেশ যেখানে ভবিষ্যৎ গড়া সহজ। কানাডা বিশ্বের অন্যতম সেরা জীবনযাত্রার দেশ, যেখানে সুযোগের অভাব নেই। আপনি যদি একটি নিরাপদ, আর্থিকভাবে স্থিতিশীল এবং উন্নত পরিবেশ খুঁজছেন, তাহলে কানাডা হতে পারে আপনার সেরা গন্তব্য। কানাডার পয়েন্ট ভিত্তিক পিআর সিস্টেম বা পার্মানেন্ট রেসিডেন্সি অত্যন্ত সহজ এবং দক্ষ। আপনি আপনার কাজের অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা এবং ভাষার দক্ষতার ভিত্তিতে দ্রুত পিআর পেতে পারেন। এছাড়া ফ্যামিলি স্পন্সরশিপের মাধ্যমে পুরো পরিবারকে নিয়ে আসার সুবিধাও রয়েছে। আরেকটি বড় সুবিধা হল ফ্রি হাসপাতাল পরিষেবা এবং চমৎকার নিরাপত্তা ব্যবস্থা। তবে কানাডায় সেটেল হতে হলে আইইএলটিএস পরীক্ষায় ভালো স্কোর করতে হবে। এছাড়া ইমিগ্রেশন সিস্টেমে প্রতিযোগিতা অত্যন্ত বেশি। সঠিক পরিকল্পনা এবং কৌশল না থাকলে আপনি সহজেই পিছিয়ে পড়তে পারেন। টিপস: আপনার কানাডায় দ্রুত সেটেলমেন্ট নিশ্চিত করতে এক্সপ্রেস এন্ট্রি প্রোগ্রাম এবং প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম বা পিএনপি একসাথে ব্যবহার করুন। এটি আপনার সম্ভাবনা অনেক গুণ বাড়িয়ে দেবে।
আপনার স্বপ্ন কি কানাডায় জীবন গড়ার? তবে সময় এখনই। কিন্তু অপেক্ষা করুন, কারণ নাম্বার দুইয়ে রয়েছে এমন একটি দেশ যা আরও চমকপ্রদ সুযোগ নিয়ে অপেক্ষা করছে। নাম্বার দুই, জার্মানি, ইউরোপের স্বপ্নরাজ্য যেখানে সুযোগ অবারিত। জার্মানি ইউরোপের অর্থনীতির হৃৎপিণ্ড এবং একটি উন্নত জীবনের প্রতীক। আপনি যদি স্কিল্ড ওয়ার্কার হন, তবে জার্মানি আপনার জন্য স্বর্গ। সুবিধা: জার্মানিতে বসবাস এবং কাজ করার সবচেয়ে বড় সুবিধা হল ব্লু কার্ড ভিসা। এটি সহজেই স্কিল্ড ওয়ার্কারদের জন্য অ্যাক্সেসিবল এবং উচ্চ আয়ের সুযোগ দেয়। জার্মানিতে একজন IT professional বা ইঞ্জিনিয়ার বছরে প্রায় সত্তর হাজার থেকে নব্বই হাজার ইউরো আয় করতে পারেন। এছাড়া মাত্র পাঁচ বছরেই পিআর বা পার্মানেন্ট রেসিডেন্সি এবং আট বছরে নাগরিকত্ব অর্জনের সুযোগ রয়েছে। আপনি যদি প্রযুক্তি, প্রকৌশল বা স্বাস্থ্যসেবার মতো সেক্টরে কাজ করেন, তাহলে এখানে আপনার চাহিদা আকাশচুম্বী। অসুবিধা: তবে জার্মানিতে সেটেল হওয়ার পথে সবচেয়ে বড় বাধা হল জার্মান ভাষা। যদিও ইংরেজি জানা থাকলেই অনেক কাজ করা সম্ভব, তবে দীর্ঘমেয়াদী ক্যারিয়ারের জন্য ভাষাটি শেখা অত্যন্ত জরুরি। টিপস: আপনি কি একজন ইঞ্জিনিয়ার বা IT professional? তাহলে এই সময়টাই আপনার জন্য গোল্ডেন সময়। এখনই সুযোগ কাজে লাগান এবং আপনার স্কিল অনুযায়ী জার্মান ব্লু কার্ডের জন্য আবেদন করুন।
জার্মানির এই সুযোগগুলো কি আপনাকে আকৃষ্ট করছে? তাহলে এখনই উদ্যোগ নিন। কিন্তু অপেক্ষা করুন, কারণ নাম্বার একে রয়েছে এমন একটি দেশ যা সব কিছুতেই অন্যদের থেকে আলাদা। নাম্বার এক, অস্ট্রেলিয়া, স্বপ্নের দেশ যেখানে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল। আপনি যদি বিদেশে সেটেল হয়ে স্বপ্ন পূরণ করতে চান, তাহলে অস্ট্রেলিয়া হতে পারে আপনার জন্য সেরা গন্তব্য। এখানে শুধু সহজ স্কিল্ড মাইগ্রেশন নয়, উচ্চ আয় আর আধুনিক লাইফস্টাইলও আপনার অপেক্ষায়। সুবিধা: অস্ট্রেলিয়ায় সহজ স্কিল্ড মাইগ্রেশন প্রক্রিয়া রয়েছে, যেখানে আপনার দক্ষতা ও যোগ্যতার ওপর ভিত্তি করে দ্রুত নাগরিকত্ব পাওয়া যায়, মাত্র চার বছরেই। উচ্চ আয় আর ভালো চাকরির সুযোগের সঙ্গে আছে পরিবারের সম্পূর্ণ সাপোর্ট। আপনার স্বপ্নের জীবনযাত্রাও এখানে বাস্তবায়ন সম্ভব। তবে এর সঙ্গে কিছু চ্যালেঞ্জও আছে। আইএলটিএস পরীক্ষায় ভালো স্কোর আনতে হবে এবং চাকরির বাজার কিছুটা কঠোর, যেখানে প্রতিযোগিতা তীব্র। ফ্যাক্ট: বাংলাদেশি প্রবাসীদের জন্য সুখবর, অস্ট্রেলিয়ায় বসবাসরত বাংলাদেশিদের গড় আয় বাংলাদেশ থেকে প্রায় আট গুণ বেশি। এটি স্পষ্ট করে দেয় যে এখানে বসবাস মানেই অর্থনৈতিক উন্নতির পথ। আপনার স্বপ্ন যদি সত্যি করতে চান, তাহলে অস্ট্রেলিয়া হতে পারে সেই নতুন অধ্যায় শুরু করার সেরা জায়গা। এই ছিল সেই দশটি দেশ যেগুলো দিচ্ছে সহজ নাগরিকত্ব ও ভালো ইনকামের সুযোগ। আপনার পরবর্তী পদক্ষেপ কি? মন্তব্যে জানান আর বিমোহিত বিশ্বের সঙ্গে থাকুন, যেখানে বিশ্ব উন্মোচিত হয় নতুন আলোকে। আপনাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। বন্ধুরা, জীবন একটাই, আর সেই জীবন বদলে দেওয়ার সময় এসেছে এখনই। যদি আপনার স্বপ্ন থাকে অন্য দেশে গিয়ে নতুন শুরু করার, নিজের ভাগ্য নিজে গড়ে তোলার, তাহলে আজ থেকেই রিসার্চ শুরু করুন, কারণ সময় কোনো দিন অপেক্ষা করে না। আপনি কোন দেশে যেতে চান? কমেন্টে জানিয়ে দিন। আমি আপনার জন্য তৈরি করব একদম স্পেশাল ডেডিকেটেড ভিডিও, যা খুলে দেবে সেই দেশের গোপন তথ্য আর সুযোগ সুবিধার দরজা। যদি এই ভিডিও আপনাকে অনুপ্রাণিত দেয়, তবে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ Bimohito Bissho আপনাকে দেখাবে বিশ্বের অজানা আসল ছবি। এক মুহূর্তও মিস করবেন না। চলুন, স্বপ্নের পথে একসাথে এগিয়ে যাই।